আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক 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 ফিঙ্গার রিং দেখাবো। দেখুন, আমাদের জীবনে কখনো এত রিং কখনো একসাথে দেখানো হয়নি। সো আজকে কিন্তু সেটাই কিন্তু এসবি নিউ মুক্তা জুয়েলার্স থেকে কিন্তু সম্ভব করেছে। খুব সুন্দর সুন্দর রিং এবং হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। তো এখানে বিভিন্ন মানে ভ্যারাইটি ডিজাইন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনারা আসলে হিউজ ডিসকাউন্ট পাবেন। তো ভাইয়া দেখান, আমাদের মিডিয়াম বাজেট থেকেই দেখান, মিনিমাম এক আনা থেকে স্টার্ট হবে। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের এনগেজমেন্টের রিং, খুব সুন্দর সুন্দর রিং। এগুলো তিন চার আনার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
তিন আনা চার আনা পাঁচ ছয় আনা বলে
এই যে দেখুন, হিউজ পরিমাণ কালেকশন, বাইশ ক্যারেট। এগুলো এগুলো হচ্ছে আপনার তিন আনা থেকে শুরু করে কত পর্যন্ত পাবে, সাত থেকে আট আনার মধ্যে পাবে।
সাত আনা আট আনা দশ আনা
প্রচুর ফ্লাওয়ার রিং আছে, এক দেড় ভরির মধ্যে অনেক কালেকশন পাবেন আপনারা। হচ্ছে এখানে না হলেও মানে ভরিতে দুই তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু মানে ছাড় পাইলে পেয়ে যেতে পারেন। তো অবশ্যই শোরুমে আসবেন। এটা একটা ডিজাইন, এই যে ছোট বড় করা যাবে এটা, এই যে ফ্লাওয়ারের মধ্যে।
জি
তারপরে দেখাবো এটা একটা সুন্দর মানে মানে ফ্লাওয়ারের মধ্যে কালেকশন, এই একটা অ্যান্টিক কালারের মধ্যে।
অ্যান্টিক কালার,
তো যেহেতু দূর থেকে আসবেন অবশ্যই অনার করা হবে, যতটুকু ভাইয়ারা সম্ভব আপনাদেরকে অনার করে দিবে। প্রচুর রিং আছে। তারপরে এখানে আছে আমাদের একদম লাইট ওয়েটের মধ্যে, সবই দুবাই কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের লাইট ওয়েটের মধ্যে, দুই আনা তিন আনা এরকম হবে।
দুবাই কালার, দুই আনা তিন আনা।
তো আসলে অনেক কালেকশন দেখালাম, তো আরো অনেক কালেকশন কিন্তু শোরুমে রয়েছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে দেখুন, একদম ট্রে ভর্তি কালেকশন। তো এটা হচ্ছে এসবি নিউ মুক্তা জুয়েলার্স, যেটা হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আব্দুল্লাহপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। অবশ্যই ভাইয়াদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।